আজকে বাচ্চাদের আবদারে mango cake বানালাম। আর এই কেকটা কিন্তু না ম্যাঙ্গো দিয়ে বানিয়েছি না ওভেনে বানিয়েছি, খুব সহজ রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরাও এরকমভাবে ট্রাই করতে পারো। তাহলে বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। সবার প্রথমে একটা কেক টিন নিয়ে একটা বাটার পেপার লাগিয়ে ওপরে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে দেড় কাপ প্রিমিক্স দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ম্যাঙ্গো এসেন্স, বেশি লাগবে না, আট থেকে দশ ফোঁটা দিলেই হয়ে যাবে। আর দুই টেবিল চামচ সাদা তেল দিলাম। সাদা তেলের পরিবর্তে তোমরা বাটার দিতে পারো। আর এখানে আমি দুধ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেবো। দুধের জায়গায় কিন্তু তোমরা এখানে জল দিয়ে গুলতে পারো, কারণ প্রিমিক্সের মধ্যে কিন্তু আগে থেকেই মিল্ক পাউডার দেওয়া থাকে। এই যে অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ব্যাটারটাকে গুলে নিলাম। এখন কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে একটু ড্যাব ড্যাব করে দেবো যাতে ভেতরে যদি কোনো হাওয়া থাকে বেরিয়ে যায়। খুব সহজ রেসিপি, বাচ্চারা বায়না করলে কিন্তু তোমরা ঘরেই বানিয়ে দিতে পারো। এই ক্ষেত্রে কিন্তু খুব হেলদি হয়। বাচ্চারা তো কেক পেস্ট্রি খেতে বায়নাই করে, ঘরে কিন্তু খুব সহজভাবে বানানো যায়। আর এখানে দেখো একটা পাত্রের মধ্যে নুন রেখে আমি গরম করে নিয়েছিলাম, সেটার মধ্যেই কিন্তু কেকটা বসিয়ে দিয়েছিলাম। এই যে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। একটা স্টিক দিয়ে দেখে নিলাম, কেকটা একদম ভালোভাবে বেক হয়ে গেছে। এদিকে আমি ক্রিম বানিয়ে নেবো, আর ওইদিকের কেকের বেসটা কিন্তু আমি ঠান্ডা হতে দেবো। এখানে আমি দুই কাপ নিচ্ছি হুইপ ক্রিম, এক কাপ দেখানো হয়েছে, এক কাপ কিন্তু ভিডিওটা হয়নি। এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। পাঁচ মিনিট মতো ব্লেন্ড করার পরে কিন্তু আমি এটাকে আবারও ফ্রিজে রেস্টে রেখে দেবো। তারপরে একটু ঠান্ডা জল রেখে নিচে, বরফ হলে খুব ভালো, বরফ জল দিয়ে, যেহেতু এখন গরম এই ক্রিমটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, এর জন্য একটু বরফ নিচে রেখে করলে কিন্তু ক্রিমটা খুব তাড়াতাড়ি করে খুব ভালোভাবে তৈরি হবে। এই যে আবারও ফ্রিজ থেকে নিয়ে এসে বরফ জলের উপরে রেখে আমি ক্রিমটাকে ব্লেন্ড করে নিচ্ছি।
ক্রিম হয় না এরকম বলো।
আর ক্রিমটা কত সুন্দর দেখো হয়েছে, একদম ফ্লাফি হয়ে গেছে। আর এর মধ্যেও আমি একটু ম্যাঙ্গো এসেন্স কিন্তু দিয়ে দেবো। হুইপ ক্রিমটা রেডি হয়ে গেছে আইসিংয়ের জন্য। এখন ফ্রিজ থেকে আমি কেক বেসটা বার করে নিয়ে আসলাম। আমি কেক বেসটাকে ঠান্ডা করে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখেছিলাম। এখন তো গরম, গরমের সময় যদি আইসিং করতে যাই ক্রিমটা গলে যায়, সেক্ষেত্রে বেসটা যদি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়া যায় আর ওপরে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে কিন্তু আইসিংটা হবে। এই যে আমি বাটার পেপারটাকে তুলে দিলাম পেছন থেকে, আর কত সুন্দরভাবে বেরিয়ে এসছে আর কত স্পঞ্জি কেক হয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর খেতে তো অসাধারণ হয়েছিল, বাচ্চারা খুব প্রশংসা করেছিল। মাঝে মধ্যেই আমি ওদের পছন্দের কেক বানিয়ে দিই। তাহলে বন্ধুরা তোমাদের রেসিপি দেখে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে কী ফ্লেভারের কেক পছন্দ করো আমাকে সেটাও জানিও। নেক্সট ভিডিওতে আমি করার চেষ্টা করব। আর এখানে দেখো তিনটে লেয়ারে আমি কেকটা কাটিং করে নিলাম।
কেক বেসটা যদি একটু উঁচু নিচু হয়ে যায় তাহলে একটু এদিক ওদিক করে কাটতে হবে, যাতে বানানোর সময় আইসিংয়ের সময় কেকটা পুরো সোজা হয়। তো যাই হোক, আমি তো অত ভালোভাবে জানি না, যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন টার্ন টেবিলের মধ্যে একটু হুইপ ক্রিম লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে একটা কেকের বেস আমি দিয়ে দিলাম। এখন ওপর থেকে চিনির সিরাপ, আর ওর মধ্যে কিন্তু আমি দিয়েছিলাম ম্যাঙ্গো এসেন্স দিয়ে আমি একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, যাতে আইসিং করার সময় ক্রিমটা খুব ভালো করে ধরে নেয়। খুব বেশি জল দেবো না, সেক্ষেত্রে কিন্তু বেসটা নরম হয়ে যাবে। ক্রিমটা ভালো করে কিন্তু আমি বেসটার গায়ে লাগিয়ে নিলাম। এখন ম্যাঙ্গো ক্রাশ দিয়ে দিচ্ছি, এক চামচ মতো ম্যাঙ্গো ক্রাশ দিলেই হবে। আজকের কিন্তু ম্যাঙ্গো কেকটা ম্যাঙ্গো ক্রাশ দিয়েই বানাচ্ছি, আর এসেন্স দিয়ে বানাচ্ছি। খেতে একদম ম্যাঙ্গো কেকের মতনই লাগবে আর খুব ভালো হয় ইনফ্যাক্ট খেতে। তোমরা কিন্তু অফ সিজনেও এই ম্যাঙ্গো কেকটা বানিয়ে খেতে পারো। আমার মনে হলো আরেকটু লাগবে, তাই অল্প দিয়ে দিলাম। এখন সেকেন্ড বেসটাও দিয়ে দিচ্ছি। তো এরকম করে করে কিন্তু কেকটাকে আইসিং করে নিতে হবে। আর লাস্ট লেয়ারের সময় কিন্তু প্রথমে আমি চিনি সিরাপটা তো দেবই, একটু ভিজিয়ে নিতে হবে অল্প, তারপরে দিয়ে দেবো ম্যাঙ্গো ক্রাশ, তারপরে ওপরে কিন্তু ক্রিমটা দিয়ে আমি ভালো করে কেকটা কেক বেসটাকে ঢেকে দেবো। আর এই কেকটা আমি ঘরে খাওয়ার জন্য বানাচ্ছি, তাই অত পারফেক্ট হয়নি। তো বানানোর চেষ্টা করলে আরও পারফেক্ট করতে পারতাম। এমনি গরমের টাইমে বাচ্চারা বায়না করছে বলে বানাচ্ছি, আর হচ্ছে অত পারফেকশান করলাম না যেহেতু ঘরে খাবো। তো যাই হোক, আর একটা কথা কি, বাড়িতে যখন গেস্ট আসে বা কাউকে খাওয়াবো মনে করি, কাউকে দেবো মনে করি, তখন কিন্তু জিনিসটা খুব ভালোভাবে পারফেক্টভাবেই আমরা করার চেষ্টা করি। আর কিন্তু যখন মনে হয় যে বাড়িতেই খাবো, কেটেই তো খেতে হবে, তো একটু হোক না উনিশ বিশ কোনো ব্যাপার না। তো যাই হোক, তোমরা মানিয়ে নিও, যেরকমই হলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কেকটা খুব ভালো হয়েছিল আর টেস্ট ওয়াইজ খেতে অসাধারণ হয়েছিল। এখন আমি একটুখানি কেকটাকে ঠিকঠাক করে নিচ্ছি। আর এমনি গরম, আইসিং করার জন্য কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। একটু চামচ দিয়ে ওপরটা ড্যাব ড্যাব করে নিচ্ছি। আর এখানে একটু আমার মেজো মেয়ে হাত দিয়েছিল, যার জন্য একটু কেকটা একটু দেখতে কেমন লাগছে, তো কোনো ব্যাপার না, আমি একটু চামচ দিয়ে ওপর থেকে ড্যাব ড্যাব করে দিলাম। তৈরি হয়ে গেলে কিন্তু দেখতে ভালোই লাগবে, কিছুই বোঝা যাবে না। এখন আমি ইয়েলো ফুড কালার দিয়ে একটু ক্রিমটার মধ্যে দিয়ে ইয়েলো কালার দিয়ে বানিয়ে নিলাম ক্রিমটা ফুল করার জন্য। আর এখানে একটু গ্রিন ফুড কালার দিয়েও ক্রিমটাকে একটু গ্রিন কালার করে নিলাম। দুটোই আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এখন ছোট ছোট এরকমভাবে ফুল দিয়ে দিচ্ছি। বেশি ডিজাইন করব না, একদম সিম্পলের মধ্যেই কেকটা রাখার চেষ্টা করেছি।
আর আমি যখন কেকের উপর ডিজাইন বানাচ্ছিলাম তখন আমার মেজো মেয়ে কিন্তু বায়না করছিল যে ও একটু করবে এরকমভাবে, তাই ওকে দিয়েছি, ও করছে। তো দেখো ভালোই করেছে। তো যাই হোক, এরকমভাবে নিচেটাও একটু ছোট ছোট করে ফুল দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা কেকটা দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানো। একদম সিম্পলের মধ্যে রেখেছি, বেশি ডিজাইন দিইনি, ঘরেই খাওয়া হবে। আর উপর থেকে একটু আইস বল স্প্রিং করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এখন কেকটাকে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য আধা থেকে এক ঘন্টা। তারপরে কেকটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। কেকটা এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে আসলাম, আর কত সুন্দর লেয়ার হয়েছে, কেটে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করি তোমাদের রেসিপি থেকে ভালো লেগেছে। আর রেসিপি থেকে ভালো লাগলে কিন্তু আমার ফেসবুক পেজটাকে ফলো করে তোমরা কিন্তু আমার পাশে থেকো। আর দেখো কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা নতুন রেসিপির সাথে।
আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকের জন্য এই পর্যন্তই।